টিম ইন্ডিয়ার যারা সাপোর্টার আছেন তাদের জন্য একটা ব্যাড নিউজ, তাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ এই ভিডিওটা। আখ চিনেন তো? আখ কিংবা গেন্ডারি কিংবা কুইশর, যে যেই নামেই ডাকেন, যেই এলাকায় যেই নামেই ডাকেন, সবাই মোটামুটি চিনেন। আখের রস খেতে আমরা পছন্দ করি। আখের রস যেভাবে বানায় একটা মেশিনে, এইভাবে আখ আখটা ঢুকায়, সেইখানে দুই পাশ থেকে এইভাবে ঘুরাইয়া ঘুরে চাক্কির মতো এটাকে পিষিয়ে একেবারে রস বের করে দেয়, সেটাকে আমরা খাই, অতি সুস্বাদু খাবার। এই আখের রসের মতো জাসপ্রীত বুমরাকে বর্ডার গাভাস্কার সিরিজে ব্যবহার করেছে গৌতম গম্ভীর এবং দলের অধিনায়ক রোহিত শর্মা। জাসপ্রীত বুমরাকে ঠিক এইভাবে পিষিয়ে চিপিয়ে তার কাছ থেকে তার সেরা বোলিংটা আদায় করে নিয়েছে এবং যার ফলে জাসপ্রীত বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারছে না, সে ইনজুর্ড এবং তার ইনজুরি এতটাই ভয়াবহ যে ইংল্যান্ড সিরিজও খেলতে পারছে না এবং চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও জাসপ্রীত বুমরা থাকছে না। এটা একেবারেই হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. যা বলছিলাম, এখানে আমি কারো সমালোচনা কিংবা কারো রসালো, কারো তেল মাখা ভিডিও করতে আসি নাই। আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে রিয়েলিটি, সেটা বাস্তবধর্মী এবং সত্য ঘটনা যা ঘটেছে। হয়তো আপনার পছন্দ হবে, হয়তো আপনার পছন্দ হবে না, তবে আপনি যদি ক্রিকেটকে ভালোবাসেন, সাদাকে সাদা বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটার পাশে থাকতে পারেন। এতটুকু আমি কথা দিতে পারি যে এখানে ভুয়া, মিথ্যা, রসালো কোনো রকম কথা আমি বলি না, বলবো না। আমি যে মুহূর্তে ভিডিওটা করছি সেই মুহূর্তে আমার ইটালিতে ভেনিসে এই মুহূর্তে টেম্পারেচার মাইনাস তিন এবং বাতাস এত পরিমাণে যে কোনো সময় আমার গিম্বেল সহ আমার ক্যামেরা ট্যামেরা সহ কয়েকবার পরে অলরেডি গেছে এবং আরও কয়েকবার পরে যেতে পারে, হয়তো কাঁপাকাঁপি দেখে আপনারা বুঝতেছেন। বাট আপনারা পছন্দ করেন যেন আমি আউটডোরে ভিডিও বানাই, আর সেই জন্য আপনাদের পছন্দকে গুরুত্ব দিতে গিয়ে আমি বেশিরভাগ সময়ে আমার বাসার আশেপাশে কিংবা আউটডোরে যেখানে জায়গা সুন্দর আপনাদের ভালো লাগবে সেই সব জায়গায় গিয়ে আমি ভিডিওটা মেক করার চেষ্টা করি। ভিডিওতে আসি, যা বলছিলাম, জাসপ্রীত বুমরা না খেলা, জাসপ্রীত বুমরা একাদশে না থাকা টিম ইন্ডিয়ার জন্য সবচাইতে বেশি দুঃখজনক এবং সবচাইতে বেশি হতাশাজনক।
কারণ জাসপ্রীত বুমরা একমাত্র টিম ইন্ডিয়ার শুধু না, সারা ওয়ার্ল্ডেই এই মুহূর্তে এক নাম্বার বলার জাসপ্রীত বুমরা। এই কথা যারা ক্রিকেটকে ভালোবাসেন নিঃসন্দেহে নির্তর্কে কিংবা কোনো রকম বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নাই, এক কথায় এটা মেনে নিতে প্রস্তুত থাকার কথা যে জাসপ্রীত বুমরা এই মুহূর্তে বিশ্বের সেরা বলার। এখন জাসপ্রীত বুমরাকে বর্ডার গাভাস্কার সিরিজে যেভাবে ব্যবহার করেছে কোচ গৌতম গম্ভীর, যেভাবে ব্যবহার করেছে ক্যাপ্টেন রোহিত শর্মা, আসলে জাসপ্রীত বুমরাকে একেবারে মানে শেষ করে দিয়েছে। আখের রস যেভাবে বের করে দুই পাশ থেকে দুইটা চাক্কি ঘুরিয়ে পিষিয়ে আখের রস যেভাবে বের করে রোহিত শর্মা এবং আপনার কি বলে গৌতম গম্ভীর এভাবে পিষিয়ে পিষিয়ে আপনার পারফরমেন্স আদায় করেছে জাসপ্রীত বুমরার কাছ থেকে। একজন পেসারের পক্ষে কখনোই এত ওভার করা সম্ভব না, একজন পেসারের পক্ষে কোনোভাবেই এত ওভার বল করা সম্ভব না যত ওভার বল করেছে জাসপ্রীত বুমরা। পাঁচটা টেস্ট ম্যাচে সে কন্টিনিউয়াসলি বল করে গেছে এবং তার এই পাঁচ ম্যাচে বত্রিশ উইকেট বলে দিচ্ছে সে কতটা বিধ্বংসী বলার ছিল। পাঁচ ম্যাচ শেষে সে সিরিজ হয়েছে, ম্যান অফ the series হয়েছে, পাঁচ ম্যাচে সে বত্রিশ উইকেট নিয়েছে। কথা সেখানে না, কথা হচ্ছে এই বত্রিশ উইকেট নিতে গিয়ে জাসপ্রীত বুমরাকে যেভাবে শেষ করে দিয়েছে তিলে তিলে ভারতীয় টিম ম্যানেজমেন্ট, এটা আসলে কাঠ গড়ায় উঠানোর দাবি। কারণ হচ্ছে একটা বলারকে, পেস বলারকে দিয়ে এত ওভার বল করানো কখনোই সম্ভব না, বা এটা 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 উচিত না। কারণ হচ্ছে তার তো একটা কেরিয়ার আছে, সে এক নাম্বার বলার, সে সবচাইতে কেরিয়ারের রিদমে আছে, সে একবার পিক সময়টাতে জাসপ্রীত বুমরা আছে। তার মানে এই না তাকে দিয়ে আপনি যা খুশি তা করিয়ে নেবেন, তাকে দিয়ে আপনি যতটুকু সম্ভব ততটুকু আপনি পুষিয়ে নেবেন, বল করিয়ে নেবেন, আপনার তার কেরিয়ার কথা চিন্তা করবেন না, সে তো ইনজুর্ড হতে পারে এটা চিন্তা করবেন না। এই জিনিসটি চিন্তা করে নাই রোহিত শর্মা এবং আপনার গৌতম গম্ভীর, যার কারণে এই যে আসন্ন সিরিজ ইংল্যান্ড সিরিজ, এই ইংল্যান্ড সিরিজে কিন্তু আপনার জাসপ্রীত বুমরা একাদশে থাকবে না এবং স্কোয়াডে নাই। যে স্কোয়াড ঘোষণা করেছে দল ঘোষণা করেছে, সেই দলে কিন্তু জাসপ্রীত বুমরা নেই। ইংল্যান্ডের সাথে ওয়ানডে ম্যাচেও নেই, টি টোয়েন্টি ম্যাচেও নেই। প্রথমেই শুরু হবে পাঁচটি টি টোয়েন্টি, সেখানেও নেই, এবং পরবর্তীতে যেই ওয়ানডে ম্যাচ হবে সেখানে মোটামুটি আমি কনফার্ম যে থাকবে না। টিম ঘোষণা এখনো করা হয় নাই, বাট আমি কনফার্ম যে টিম ঘোষণার পরে দেখবেন যে জাসপ্রীত বুমরা নেই। এবং সবচাইতে যেটা আপনার বড় কথা সেটা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে জাসপ্রীত বুমরা না থাকাটা অনেক বড় মাসুল গুনতে হবে টিম ইন্ডিয়াকে। টিম ইন্ডিয়া জাসপ্রীত বুমরাকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হবে, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে প্রথম আপনার প্রথম রাউন্ডের খেলা জাসপ্রীত বুমরা থাকবে না, কারণ তাকে সুস্থ হতে মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় সপ্তাহ কিংবা সাত সপ্তাহ সময় লাগবে। তো সাত সপ্তাহ সময় তো আপনি পাচ্ছেন না চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। সুতরাং সুতরাং আপনার জাসপ্রীত বুমরাকে ছাড়া টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হচ্ছে মোটামুটি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। আর এই ধাক্কা টিম ইন্ডিয়া সামলাতে পারবে না, কারণ জাসপ্রীত বুমরার মতো আরেকটা বোলার কিন্তু টিম ইন্ডিয়ায় নেই। সুখবর হচ্ছে আপনার মোহাম্মদ শামি দলে ফিরছে, বাট মোহাম্মদ শামি মোহাম্মদ শামি আর জাসপ্রীত বুমরা কিন্তু জাসপ্রীত বুমরাই, এটা আপনাকে বুঝতে হবে। মোহাম্মদ শামি এবং জাসপ্রীত বুমরার সমন্বয়ে যদি আপনার দলটা হতো, সেখানে টিম ইন্ডিয়ার প্লাস পয়েন্ট থাকতো, টিম ইন্ডিয়া এগিয়ে থাকতো। বোলিং সাইডগুলা মানে বোলিং সাইডে তারা অনেক বেশি শক্তিশালী হতো, কিন্তু জাসপ্রীত বুমরা থাকবে না, মোহাম্মদ শামি ইনক্লুড হবে, তাহলে কিন্তু একজন বাদ দিয়ে একজন ঢুকলো, কিন্তু শামি আর জাসপ্রীত বুমরা এক জিনিস না। সুতরাং বলাই যায় টিম ইন্ডিয়া বোলিং ডিপার্টমেন্টে শক্তিশালী অবস্থায় নাই। সুতরাং আমার কাছে মনে হয় যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই ধরনের নিউজ জাসপ্রীত বুমরা নাই, এই ব্যাপারটা অনেক বেশি প্যারাদায়ক, অনেক বেশি লস হয়ে গেল টিম ইন্ডিয়ার। ভাইরে ভাই, আর থাকা সম্ভব না, আমার কান টান সব লাল হয়ে গেছে, আমার চেহারা লাল হয়ে গেছে, আমার হাত বড় হয়ে গেছে। এনিওয়ে সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, আর আপনাদের মতামত মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা।